নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের ধনেপাতা চিকেন বানিয়ে দেখাবো। এই রেসিপিটা বানানো খুব সোজা আর দুর্দান্ত স্বাদের খেতে লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। তো আমি এখানে চিকেন নিয়েছি, 1.5 কেজি চিকেন নিয়েছি। হলুদ মিশিয়ে দেব আর নুন দেব। বেশি বেশি হলুদ দেব না। এবার আমি এটা 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে আমি এখানে 10-15টা কাজু নিয়েছি, এটা ভিজিয়ে রাখবো। আর এখানে ধনে নিয়েছি, গোটা ধনে, এটা আমি ভিজিয়ে রাখবো। এখানে আমার 2 টিস্পুন ধনে আছে, এটা ভিজিয়ে রাখবো, এটা বেটে নেবো। আপনাদের কাছে ধনের পাউডার থাকলেও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা বেটে ব্যবহার করলে টেস্টটা বেশি ভালো হয়। আর এমনি এই ধনে পাতাও লাগবে। তো চলুন আমরা এখন রান্নাতে চলে যাই। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, রিফাইন অয়েল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ আর লবঙ্গ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমার 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, দিয়ে দিচ্ছি। এবারে আমি চিকেনটা দিয়ে দেবো, হালকা ভেজে নিয়েছি, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। তো দেখুন চিকেনটা ঢাকা দিয়ে রেখেছি, একটু গ্যাসটা মিডিয়াম টু স্লোতে রেখে দিয়েছি। এই সময় হাই ফ্লেমে রাখলে তাহলে চিকেনটা শুকিয়ে যাবে আর অত ভালো কষা হবে না। তো আমি এরকম করে রেখেছি। দেখুন চিকেন থেকে জলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে আমি চিকেনটা কষতে থাকবো ভালো করে যতক্ষণ এর থেকে তেল ছাড়ছে। এখন তো জল ছেড়ে দিয়েছে, পরে এর মধ্যে তেল ছেড়ে যাবে। এবার আমি দিয়ে দেবো ধনে বাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ, বড় চামচের 1 চামচ ধনে বাটা। আর দিয়ে দেবো 1 চামচ জিরা পাউডার। আর দিয়ে দেবো গোলমরিচের পাউডার 1 টিস্পুন। ছোটো চামচ এটা, তাই জন্য দু চামচ দিলাম। দিয়ে দেবো কাজু পেস্ট।
গ্যাসটা এখন একদম কমিয়ে রাখতে হবে, না তো কাজু বাটাটা না লেগে যায় কড়াইয়ের মধ্যে। তো এবার দেখুন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা হালকা গরম করে আমি দিয়ে দিচ্ছি, অল্প দিয়ে দিলাম। আপনারা যেমন গ্রেভি খাবেন সেই মতন জলটা দেবেন। আমার চিকেন একদম হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেবো, এবার দিয়ে দেবো ধনে পাতা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এটা কাঁচা লঙ্কা বাটা, এটা দিয়ে দিচ্ছি। এটা আমি পরে দিচ্ছি যাতে কালারটা ভালো থাকে। এটা দেওয়ার পরে বেশি আমি আর রান্না করব না। আর এটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার এটা খালি 5 মিনিট রান্না করব। এবার আমার চিকেনটা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে এই চিকেনের রেসিপিটা বানানো যায়, আর খেতে কিন্তু দুর্দান্ত। আশা করছি এই রেসিপিটা আপনাদের দারুণ লাগবে। এটা ভাত, রুটি, লুচি, পরোটার সাথেও আপনারা খেতে পারেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।